আসসালামু আলাইকুম, আমি doctor Mizu Ahmed, junior consultant হিসেবে কর্মরত আছি শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হসপিটাল, কিশোরগঞ্জ। আমরা এখন জিনগত বৈচিত্র্য বলতে কি বোঝায় সেটা নিয়ে কথা বলবো। আমরা জানি আমাদের মানুষের শরীরের সকল বিষয়, তার রং কেমন হবে, তার চুল কেমন হবে, হাত পা কেমন হবে, অঙ্গ প্রত্যঙ্গ কেমন হবে এবং তার আচার আচরণ, চাল চলন, কথাবার্তা কেমন হবে, সব কিছুই নির্ভর করে জিনের উপরে। যে জিনটা পায় তার বাবা মার কাছ থেকে। জিনগত বৈচিত্র্য বলতে আমরা বুঝি যে এই যে এক একজন মানুষের এক এক রকম গঠন, আকৃতি, রং, অঙ্গ প্রত্যঙ্গ, এই বৈচিত্র্যগুলো আসে জিন থেকে। এবং মানুষের যে আচার আচরণ, কথাবার্তা, চালচলন, স্বভাব সব কিছুই আসে জিন থেকে। অর্থাৎ যে জিনটা তার পিতার কাছে এসেছে এবং মাতার কাছ থেকে এসেছে, উভয়ের কাছ থেকে জিনগুলো আসার পরে একটা কম্বিনেশন হয়েছে। কম্বিনেশন হওয়ার পরে যে জিনটা ডমিনেট করেছে সেই বৈশিষ্ট্যটা সে পাবে। এবং এর মাঝখানেও কিছু মিউটেশন হয়। মিউটেশন হওয়ার কারণে নতুন কোনো ধরনের জিন তৈরি হতে পারে, নতুন কোনো বৈশিষ্ট্য তৈরি হতে পারে। এই বিষয়টাকে আমরা জিনগত বৈশিষ্ট্য বৈচিত্র্য বলে থাকি। অর্থাৎ মানুষের বৈশিষ্ট্য বিভিন্ন ধরনের হয়, বিভিন্ন প্রকারের হয়, এটা পুরোটাই নির্ভর করে জিনের উপরে। এবং এই জিনটা উভয় বাবা মা উভয়ের কাছ থেকে আসার পরে একটা কম্বিনেশন হয়ে একটা বৈচিত্র্য তৈরি হয়, একটা কম্বিনেশন তৈরি হয়, সেটার উপরেই মানুষের সব কিছু নির্ভর করে। এই বিষয়টাকেই আমরা জিনগত বৈচিত্র্য বলে থাকি।